কোথায় যাবা তুমি বিয়ে বাড়িতে?
হুম।
ও মা, কি সুন্দর করে সাজছে, সাজে সুজে বিয়ে বাড়ি যাবা?
হুম।
বিয়ে বাড়িতে যায় তো তুমি কিছুই খেতে পারো না।
হুম।
খেতে পারো? মাংস খাবা?
হুম।
মাছ? মাছ খাবা না। আর কি খাবা? ভাত, ডাল, বেগুন ভাজা।
হুম।
তোমার তো খাওয়াই, মাছ তো খাও না। একটা চোয়ার মাইরে এবার যদি সোজা না করতে পারছি, বিয়ে বাড়িতে যা সব খাইতে হবে, আর নাহলে তো যাওয়াটাই বেকার হয়ে যায়, তাই না?
হুম।
তবে বিয়ে বাড়িতে খাওয়ার খায় খুব ভালোই লাগলো, খুব টেস্ট হয়েছে খাওয়াটা, যাই বলো না তাই বলো।
হুম।
তোমার সব থেকে ভালো কোনটা লাগছে? তাই
হুম।
বোবায় ধরছে, মুখে কোনো জবান নাই। জবান কাদের থাকে? যাদের মুখে কথা থাকে তাদের জবান থাকে।
হুম।
হ্যাঁ, আর যাদের বোবা থাকে তারা আ উ উ উ আ উ উ করতে থাকে। এটা হচ্ছে তোমার কেস। ভগবান মুখ দিছে ঠিকই, কিন্তু বলার মতো শক্তিটা দেয় নাই, হ্যাঁ কি না?
হুম।
কিছু বললাম হুম হুম হুম, কেন? মুখের ভিতরে পানের খিলটি ঢুকানো আছে। মানে কথা তো বলো মানুষের, হুম হুম হ্যাঁ হুম হুম, বলে কী ধরনের কথাবার্তা?
কি বলবো?
কি বলবো মানে? তোমাকে আমি কি জিজ্ঞাসা করলাম?
মাংসের ঝোল।
মাংসের ঝোল। লোকে 10 বার জিজ্ঞাসা করার পরে তুমি বললো যে মাংসের ঝোল দিয়ে ভাত খেয়েছি।
হুম।
আর কিছু খাও নাই তো?
খাইছি তো।
আর কি খেয়েছো?
কুমড়া বড়া।
কুমড়া বড়া।
আর হচ্ছে ডাল।
তোমাকে বললাম একটু আগে চলো, ওইখানে স্টল ফলগুলো দিছিল, ওগুলার থেকে একটু ফুচকা টুচকা খাওয়া যেত। যখন গেলা সব শেষ হয়ে গেল।
হুম।
তো এ সাজতে এত কেন টাইম লাগে তোমার, আমাকে সেটা আগে বলো।
আমি শাড়ি পরতে পারি না ওর জন্য। এবার হয়ে গেছে, আমি যাই।
শাড়ি গরম লাগতেছে লাগুক তো কি হয়েছে?
গরম লাগতেছে।
তুমি যে আমাকে 2 ঘন্টা ধরে লেট করাইলা, বিয়া বাড়িতে যায় স্টল ফল কিচ্ছু নেই, সব ফাঁকা, সব ফাঁকা।
আর করবো না।
এখন আর করবো না কেন? সত্যি কথা বললে কি ছ্যাঁকা লাগে আমাকে সেটা আগে বলো।
না, আমি এখন আমার গরম লাগতেছে,
না আমার তো তুমি গরম লাগতেছে, তুমি 2 ঘন্টা ধরে রেডি হয়েছো।
না, সত্যি গরম লাগতেছে।
না আমার কথা শোনো, 2 ঘন্টা ধরে রেডি হয়েছো, রেডি হওয়ার পরে এখন আমি বিয়া বাড়িতে গেলাম, বিয়া বাড়িতে যাই দেখতেছি স্টল সব ফাঁকা, এখন শুধু খাওয়া দাওয়া খাচ্ছে। তো মানুষ একটু যায় তো আইসক্রিম খায়, ফুচকা খায়, তো খাইতে পারতাম।
আমি আইসক্রিম খাই না, আমার এমনি গলা বসা।
এমনি তোমার কি গলা বসা?
হুম। হুম।
শালা কি বলবো তোমাকে, আর কিছু বলার নাই আমার।
ফুচকা খাবো, ফুচকা।
ফুচকা খাবা?